নিখোঁজের এক সপ্তাহ পর ভারতের পশ্চিমবঙ্গে উদ্ধার হলো ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের ভিডিওতে দেখা যায় আনোয়ারুল আজিমকে। সবশেষ
এই দিক দিয়ে পার করছে। আমি টর্চ লাইট মারি যখন ওনার গায়ে আমার লাইটে মাছ পড়ছে, তখন আমার আসলে খুব দুঃখ লাগছে, একটা মৃত্যু বন্ধ করছি।
দেখার পরে আমার দুইটা রন্না নিয়ে আসি, আমি লাশটা উপরে কাপড় দিয়ে দিছিলাম।
দর্শক শ্রোতা, আত্মহত্যার পথ বেছে নিলেন এক ভাই। কেন দর্শক, তিনি যে এয়ারপোর্টে বসে তিনি মালয়েশিয়া যাবেন, সেই মালয়েশিয়া তিনি যেতে না পারলে তিনি আত্মহত্যা করবেন, এরকমটাই তিনি বললেন। এবং এইদিকে বর্তমানে যে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের তার সম্পদ নিয়ে কিন্তু অনেক কথা উঠে এসেছে এবং অনেক কিছুই কিন্তু জানা গিয়েছে। অবশেষে তিনি নাকি দেশ ছেড়েও পালিয়েছে। তো দর্শক, অবশেষে হঠাৎ লাইভে আসলেন এবং কি বললেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং আজকের ভিডিওর দ্বারা কিন্তু অনেক তথ্য জানা যাবে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
রহস্যময়ভাবে দাফনের মাত্র কয়েক ঘন্টার মাঝেই কবর থেকে উধাও হয় লাশ। পরবর্তীতে পুলিশের সহায়তায় অর্ধনিমজ্জিত অবস্থায় লাশটি পাওয়া যায় পার্শ্ববর্তী একটি ডোবায়।
ওরা এই দিক দিয়ে আসছে, আসি এই যে আমের গাছটা দেখতেছে, এইভাবে হাতের মধ্যে নিয়ে এই দিক দিয়ে পার করছে। আমি টর্চ লাইট মারি যখন ওনার গায়ে আমার লাইটে মাছ পড়ছে, তখন আমার আসলে খুব দুঃখ লাগছে। একটা মৃত ব্যক্তি উলঙ্গ হয়ে যে পড়ে গেছে, পানির মধ্যে রাখি গেছে, এটা দেখি আমি তখন টর্চ লাইট বন্ধ করছি।
দেখার পরে আমার দুইটা রন্না নিয়ে আসি, আমি লাশটা উপরে কাপড় দিয়ে দিছিলাম।
একই সাথে হৃদয় বিদারক ও চাঞ্চল্যকর এমন ঘটনায় এলাকায় তৈরি হয়েছে নানা জল্পনা কল্পনা। কবর থেকে কেন লাশ ওঠানো হলো তার কোনো সদুত্তর পাওয়া যায়নি। কুড়িগ্রামের রাজারহাট উপজেলার চাকিরপাশার ইউনিয়নের পাঠকপাড়া গ্রামে ঘটেছে লাশ চুরির এই ঘটনা।
এটা আমার মতে মানুষ, হ্যাঁ, মানুষ এরকম কাজ করতে পারে না। মানুষ তো, আমরা তো মানুষ। এইরকম একটা লাশ উঠেছে, সে কবরও তো নামে নাই।
জানা যায়, উচ্চ রক্তচাপজনিত রোগে আক্রান্ত নূরজাহান বেগমকে ১ জুন সকালে কুড়িগ্রামের রাজারহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়। চিকিৎসাধীন অবস্থায় দুপুর ০:৪৫টার দিকে মৃত্যু হয় ৭৮ বছর বয়সী ওই নারীর।
শনিবার কিংবা মঙ্গলবারের লাশ এটাকে যদি নেওয়া হয় বা এর কাপড় যদি পাওয়া হয়, তাহলে এটাতে জাদুটোনা করা কার্যকারিতা আছে।
সেদিনই মাগরিবের নামাজের পর তেঁতুলতলা জামে মসজিদ সংলগ্ন কবরস্থানে তাকে দাফন করা হয়। ওই দিন রাত ১১টার দিকে নূরজাহান বেগমের কনিষ্ঠ ছেলে নুরুল হুদা নবাব বাড়ি ফেরার পথে মায়ের কবর খোঁড়া এবং উন্মুক্ত দেখতে পান। পরিবারের সদস্য ও প্রতিবেশীদের ডেকে এনে নিশ্চিত হন যে কবর থেকে উধাও হয়েছে তার মায়ের মরদেহ।
আমার মায়ের কবরের পাশে ওনার দাফনের কাপড়গুলো এলোমেলো ভাবে। তারপরে আমি প্রথমে মনে করছিলাম যে এটা শিয়ালের কাম হইতে পারে। পরে আমি লাইট টিট মারলাম, কারণ না শিয়ালের কোনো অস্তিত্ব পাইলাম না। তারপরে আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পরে আমরা কবরে দেখি লাশ নেই।
আমার আইডিয়ারে লাশটা যেহেতু এখান থেকে একটু বন্ধ গেছে, আর একটু বেশি সময় পেলে তো চলে যেত।
লাশ উদ্ধারের জন্য 999 নম্বরে ফোন করলে রাজারহাট থানা পুলিশ ও স্থানীয় লোকজন মিলে প্রায় 2.5 ঘণ্টা খোঁজাখুঁজির পর এক পর্যায়ে কবরস্থানের অদূরে একটি ডোবায় মরদেহটি অর্ধনিমজ্জিত অবস্থায় দেখতে পান। প্রত্যক্ষদর্শীদের মতে কাফনের কাপড় না থাকলেও লাশ ছিল অক্ষত।
999-এ ফোন দিচ্ছে। ফোন দেওয়ার পর ওই থানা পুলিশ আসছে, এসে ওরাও দেখলো তা লাশ, ওরাও বললো যে লাশ তো কবরে নেই। তারপরে ওরা এক পর্যায়ে তল্লাশি চালাইল। তল্লাশির এক পর্যায়ে যেখানে লাশটা পাইছি, লাশটা অক্ষতই ছিল।
রাত 1:30টার দিকে নারী পুলিশের সহায়তায় মরদেহের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে পরিবারের নিকট লাশটি হস্তান্তর করা হয়।
আবার লাশ ওখান থেকে তুলে মানে শরীয়ত অনুযায়ী গোসল, মানে ফজরের আজানের পর নামাজের পর আমরা জানাজার পর আবার পুনরায় লাশ দাফন করছি।
নূরজাহান বেগমের স্বামী জানান, তার স্ত্রী অনেক ভালো মানুষ ছিলেন এবং তার সাথে কারো কোনো শত্রুতাও ছিল না।
আমার স্ত্রী তো কোনো খারাপ ইয়া ছিল না, আল্লাহ নামাজ বন্দেগি করছিল তারা। আমি তো সেইটা নিয়ে চিন্তা, আমি নিজে জানাজা করলাম।
গা ছমছমে এই ঘটনায় স্থানীয়দের মাঝে কৌতূহল ও ভীতির সঞ্চার হয়েছে। লোকমুখে শোনা যায়, শনিবার বা মঙ্গলবার কেউ মারা গেলে এক শ্রেণীর কবিরাজ মৃতের কাফনের কাপড় ও শরীরের অংশ মন্ত্রতন্ত্রে ব্যবহার করে থাকেন। তবে রাজারহাট উপজেলায় এরকম কোনো ঘটনার নজির নেই বলেই জানান তারা।
এলে ফকির ফকরার কাম ছাড়া হয়তো কোনো এটা দেখা গেল, হয়তো কোনো যদি তার উপরে আক্রোশ থাকে, এরকমও থাকে, তো সেইলে তো তার জীবনে এলে নাই।
তেঁতুলতলা জামে মসজিদের পেশ ইমাম মোহাম্মদ শাহজালাল মনে করেন, আল্লাহর ভয় এবং পরকালের ভয় নেই এমন মানুষদের দ্বারাই কেবল এই জঘন্য কাজ হতে পারে।
কোরআন হাদিসের জ্ঞান, আল্লাহর ভয়, জাহান্নামের ভয়, এগুলো যদি মানুষের ভিতরে না থাকে, একজন মানুষ স্বাভাবিক এটা করতে পারে।
রাজারহাট থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাফিজুর রহমান বলেন, ঘটনার আসল রহস্য এখনও উদ্ঘাটন না করতে পারলেও বিষয়টি নিয়ে কাজ করছেন তারা।
এ বিষয়ে আমাদের গোপন প্রকাশ্য তদন্ত অব্যাহত আছে। সুনির্দিষ্ট সাক্ষ্য প্রমাণ পেলে আমরা অপরাধীদের বিরুদ্ধে।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ভাইয়া আজকে আমার হচ্ছে মালয়েশিয়া ঢোকার লাস্ট ডেট ভাইয়া। আজকে সকাল 8টার দিকে আমার ফ্লাইট দেওয়ার কথা, এ জায়গায় সকালে 8টায় ফ্লাইট দেওয়ার কথা, 8টায় ফ্লাইট দেয় নাই। তো পরে আমার এজেন্সি ফোন দিছিলাম, ও বলছে যে একটা স্পেশালি একটা ফ্লাইট আছে, এটা হচ্ছে বিকেল 5টায়। তো এই কথা বলে বলছে যে তোমার টেনশন নাই, টিকিট আমি নিয়ে আসতেছি।
তোমরা হচ্ছে এয়ারপোর্টে আসো, মানে সকালে বলছে এটা যে এয়ারপোর্টে আসো, এয়ারপোর্টে আসে তোমরা এয়ারপোর্টের সামনে দাঁড়াও, আমরা টিকিট নিয়ে আসতেছি। তো এয়ারপোর্টে আসে এখন প্রায় 4-5 ঘন্টা ভাই, এখন পর্যন্ত এজেন্সির কোনো মুখ দেখি নাই ভাই, টিকিট তো দূরের কথা ভাই, এজেন্সির মুখই দেখি নাই ভাই। জি ভাই, আমার পুরো টাকা ক্লিয়ার ভাই, এক টাকাও ওরা আমার থেকে পাবে না। হ্যাঁ, পুরো টাকাই নিয়ে নিছে। কালকে হচ্ছে আমরা ফিঙ্গার দিছি ভাই, কালকে ফিঙ্গার দিছি, কালকে ম্যান পাওয়ার দিছে, দিয়ে পাসপোর্টটাও দিয়ে দিছে, সাথে ই ভিসাও দিয়ে দিছে। বলছে যে মানে ফিঙ্গার দেওয়ার পর আমরা অফিস থেকে বাইরে আসছি, বলছে যে হচ্ছে, বলছে যে
টাকা না দিলে টিকিট দিবে না বলছে তারা। এখন টাকা পে করছি, এক্সেস টাকা দেওয়া হয়েছে, তারপরেও আমারে টিকিট দেয় নাই। কেন এটা কেন?
আমরা ভাই 24 জন এক এজেন্সির ভাই, এক কোম্পানি 24 জন ভাই, কারণ 24 জনের মধ্যে কারোই টিকিট আসে নাই ভাই। এখন আমরা 24 জন ভাই প্রায় 3 দিন হলে ভুগতেছি ভাই।
মোহাম্মদ ইলিয়াস।
ভাই টাকা দিছি আমরা দালালের মাধ্যমে, দালালের হাতে টাকা দিচ্ছি, পুরো টাকা পেমেন্ট করছি দালালের, দালাল এজেন্সির সাথে বুঝিছে। এখন টিকিট না পেলে ভাই এখন কি করবো ভাই, এখন তো বাসায় যেতে পারবো না এই অবস্থা নিয়ে, এই মুখ নিয়ে আমি বাসায় যেয়ে কি করবো ভাই? আমি পুরো টাকা ক্লিয়ার করতেছি ভাই ঋণের উপর, সব টাকা আমি সব টাকা ঋণ করে নিয়ে আসছি এখানে, ঋণ করে নিয়ে এসে এখন যদি আমার এই অবস্থায় যদি আমি দেশে বাইরে না যেতে পারি, এই অবস্থায় যদি আমার বাসায় বের করে যেতে হয়, তাহলে ভাই আমি বাসায় যাবো না ভাই, আমি আত্মহত্যা করবো ডাইরেক্ট ভাই।
সফল হইলে, কেউ সফল হইলে বিদেশ যেতে চায় না, আমরা সফল হওয়ার জন্য বিদেশ যাচ্ছি। ঢাকা শহরে এটি আত্মহত্যা করবো আমরা।
ঢাকা শহরে এই এয়ারপোর্টে ভাই, এয়ারপোর্ট থেকে আমি বাড়াইতাম না ভাই, কেন টিকিট পাবো না আমরা ভাই?
সব হয়ে গেছে, ই ভিসা, ফিঙ্গার সব হয়ে গেছে, টিকিট হচ্ছে না কেন?
আমরা সব পাইছি ভাই, আমরা মেন পাওয়ার পাইছি, ফিঙ্গার দিছি, আমরা ই ভিসা আইছে, আমরা সব পাইছি, তাহলে টিকিট পাবো না কেন ভাই? আমরা টিকিটের জন্য তাই এক্সট্রা পে করছি ভাই, এক্সট্রা তাও 30-40 হাজার টাকা বেশি দেখা যাচ্ছে, টিকিটের দাম 40,000, ওই জায়গাতে আমরা 1 লাখ টাকা দিয়েছি টিকিটটা পাওয়ার জন্য ভাই, তাও আমরা টিকিট পাইতেছি না ভাই।
এটার ব্যবস্থা বাংলাদেশ সরকারেরই করতে হবে। আমরা নাটোর জেলা থেকে আসছি। জি জি, আমরা সবাই একাই, আমরা এই আছি 24-25 জনের মতো, এক এজেন্সির মাধ্যমে যাওয়া। আমার বলছে 3 দিন ধরে ঘুরাইতেছে ভাই, আজ ডেট, কাল সকালে ডেট, এই ডেট, তোমরা মেন পাওয়ার করো, ফিঙ্গার করো, তাইলে টাকা পরিশোধ করো, টাকা পরিশোধ না করলে তোমরা টিকিট পাবা না। টিকিটের জন্য আমার এক্সট্রা 40,000 টাকা আরো বেশি পে করতে হয়েছে। এই পে করার পরও আমরা টিকিট কেন পাচ্ছি না? এটার জন্য আমরা বাড়ি যেতে পারবো না, আমরা ঋণ করা মানুষ, আমরা তো সফল হলে ভাই বিদেশ যেতাম না, যেতাম? বিদেশ যাচ্ছি আমরা একটু সফল হওয়ার জন্য। তো এই জায়গার ক্ষেত্রে এরা এরকম দুর্নীতি করতেছে, তাহলে আমরা কি করতে পারি? আমরা আত্মহত্যা ছাড়া আমাদের উপায় নাই। এখন এই পর্যন্তই আমরা বলতে পারবো।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিওকে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।